নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, সুতরাং আজকে আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ নাগকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সিদ্ধিযোগ এবং দিন থাকছে শুক্রবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে রয়েছে 10টা 21 থেকে 11টা 49। যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ সময় 8টা 57 থেকে 10টা 21, 11টা 49 থেকে 1টা 16 এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাবো আলোচনায় আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আর্থিক সমৃদ্ধির জন্য আজকে মা লক্ষ্মীর উপাসনা করুন এবং শ্রী সূক্তমের পাঠ করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দিতে পারে। আজকের কুইজের প্রশ্ন প্রত্যেক দিনকার মতো থাকছে, জ্যোতিষে যে মান্দি বা গুলিকা এর ভূমিকা কি আছে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানান। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় ব্যানার্জি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দায়িত্ব বৃদ্ধি পাবে, আর্থিক লাভ হবে, বুঝে কথা বলুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটবে, বাহন সুখ মিলতে পারে, সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হবে, শরীর ভালো থাকবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবারে কোনো বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হবে, কাজের ক্ষেত্রে সফলতা মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজ ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পরিবারে কোনো অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। ধনুরাশি, অর্থ লাভ হবে, ছোটখাটো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে, সম্পত্তি ক্রয় লাভ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা উপাসনা করুন, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কাজকর্ম সিদ্ধান্ত বুঝে নিন, মা বাবার স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।